নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে পাতি হাঁসের ডিম রান্না করব। এই যে বাড়ির ডিম, আট পিস ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিম। আজকে হাঁসের ডিমের কষা করব আলু ছাড়া। আর প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। প্রথমে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, অনেক বছর পরে এই পাতি হাঁসের ডিম রান্না করছি। আমাদের বাড়িতে দশ জনের ভিতরে পাঁচজন হাঁসের ডিম খায় আর পাঁচজন খায় না, সেই জন্য পাতি হাঁস পোষা হয় না। তাই একটা হাঁস আছে, পাতি হাঁস, হাঁসের ডিম পেড়েছে, সেই ডিমগুলো রান্না হবে আজ। লবণ দিয়ে দেবো, তাহলে ডিমের খোসাগুলো ছাড়াতে একটু সুবিধা হবে। আর বন্ধুরা, বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, সেই জন্য উনুনটাও ধরাতে একটু লেট হয়ে যায়। পেঁয়াজ বেটে নেব,
নোড়াটা সরা।
আদা রসুন একসাথে বেটে নেব। এই যে এরকম বড় সাইজের তিন কোয়া রসুন নিয়েছি, শুকনো লঙ্কা জিরা একসাথে বেটে নেব।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ছাড়িয়ে নেব ডিমগুলো। এবার ডিমগুলো মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। প্রথমে ডিমগুলো ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো, ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব।
উপরে।
কড়াইতে আরেকটু সরিষার তেল দিয়ে দেবো, টমেটো কুচি, কারি পাতা দিয়ে দেবো, পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আদা রসুন পেস্ট, লঙ্কা জিরা পেস্ট, আর এখানে আছে বাড়ির পাতা টক দই, টক দই দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, ভেজে রাখা ডিম দিয়ে দেবো, গোলমরিচ আর গরম মশলা একসাথে বেটে নেব। এবার গোলমরিচ গরম মশলা বাটা দিয়ে দেবো। হাঁসের ডিমের কষা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে কষাটা দেখুন দারুণ হয়েছে।
বন্ধুরা, বহুদিন পরে এ হাঁসের ডিমের কষা খাচ্ছি, মনে হচ্ছে তো খুবই ভালো লাগবে। খেয়ে দেখি, খেয়ে দেখি তোমাদের সঙ্গে শেয়ার করে বলবো কেমন টেস্ট হয়েছে।
বহু দিন পরে, কোথায় বহু বছর পরে হাঁসের ডিম হাঁসের ডিম রান্না হয়েছে।
ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হাঁসের ডিমের কষা সুন্দর সুন্দর সুন্দর, দেখেছো কালার এসছে।
আর তিরিশা কি চিন্তায়।
খেয়ে দেখি।
আর এক একজনের দু পিস করে ডিম বন্ধুরা।
বাবা, আমার ভাইপো খাওয়ার জন্য খুবই।
এই হাত দিস না, হাত দিস না, আমি পাচ্ছি কতবার যদি না পাই মনে হবে বন্ধুরা অনেক ঝাল হবে। মনে হচ্ছে বন্ধুরা
বন্ধুরা খেয়ে দেখি একটু। বন্ধুরা জাস্ট ফাটাফাটি হয়েছে সত্যি। অনেকদিন পরে এই যে ডিম কষাটা হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ।
এর সাথে আর ভাগ হবে না।
খাওয়াটা আজকে জমিয়ে দিল রে, কি টেস্ট হয়েছে মাইরি।
আর বন্ধুরা তরকারিতে কারি পাতা দিয়েছে বলে আরো বেশি সুন্দর হয়েছে। না
ডিমের টেস্ট কেমন?
সেই খেতে।
বন্ধুরা আমার দিদি রান্না করেছে, খুবই দারুণ হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আর বিশেষ করে দিদির হাতের রান্না খুবই ভালো লাগে, আর ওর হাতে জাদু আছে, না খেলেই আপনারা বুঝতে পারবেন না।
খুবই টেস্ট,
পুরো কাজ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বিশেষ করে বাড়ির পাতি হাঁসের দেশি ডিম একদম পুরো একদম দেখো দেখো এতে ভীষণ ভিটামিন, বিশেষ করে পাতি হাঁসের ডিম হুম একদম দারুণ
না অসাধারণ।
ফাটাফাটি।
বন্ধুরা হেভি দারুণ হয়েছে ডিমটা,
সব খাচ্ছে দেখ, আমার লোভ লাগতেছে দেখে।
আর বন্ধুরা, পাতি হাঁসের ডিম তিতি খেতে পারবে না, ও আজকে মিস করছে। ও ছোটবেলা থেকে কোনোদিন আমরা পাতি হাঁসের ডিম খেতে দেইনি, ছোটবেলায় ওর শ্বাসকষ্ট ছিল।
তরকারিটা হেভি টেস্ট হয়েছে। আহ।
তিরিশা বাবা
অল্প করে ভাত দিয়ে তো বন্ধুরা, এত সুন্দর হচ্ছে। আমি একটু ভাত নিচ্ছি, একটু তরকারি নিচ্ছি।
বিপুল ভাত নেবে?
বন্ধুরা এত সুন্দর হয়েছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ফের আবার ভাত তুলে দিয়েছিলাম, আবার নিচ্ছি। এত সুন্দর টেস্ট হয়েছে, মুখে লেগেই রয়েছে টেস্টটা।
প্রকাশ আর ভাত রানবো,
অল্প করে ভাত আনতে বেশি।
আর আমাদের ভাইপো ও খেতে যাচ্ছিল না, তাহলে বলে গেছো মাল।
কি সব করছি
পিছনে তো গেছো
না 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 বেশি।
প্রকাশ লাগবে।
ভিডিওর মধ্যে কি করছে বেশি? অল্প দিয়ে হল দে। হ্যাঁ ওই মাল দে।
কিছু মারলা।
এক লাগাম না।
বন্ধুরা, আজকে রেসিপিটা খুবই ভালো হয়েছে, বিশেষ করে দেশি পাতি হাঁসের ডিম একদম কষা কষা করে রান্না হয়েছে, সুন্দর গ্রেভি এসছে, একদম পুরো কালার কালারটা মনে হচ্ছে পুরো মাংসের মতো। সব থেকে বড় কথা হচ্ছে অন্য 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 দিনের তুলনায় ডিম কষা খেয়েছি, কিন্তু পাতি হাঁসের ডিম খুবই ভালো লেগেছে, খুবই টেস্টফুল লেগেছে। আর এভাবে বাড়িতে চেষ্টা করবেন, ভালো লাগবে, আর সহজ পদ্ধতিতে এবং সময় কম লাগবে। আর বিশেষ করে আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমাদের ভুল ত্রুটি যদি ভিডিওর ভিতর হয়ে থাকে তাহলে সেগুলো কমেন্টের ভিতরে জানাবেন। আর সত্যি কথা বলতে আমাদের ভিডিওটার কোনো কিছুই মানে আগে প্রথমে সাবস্ক্রাইব ভালো হতো, এবং এখন সে তুলনায় অনেকটা কম হয়ে গেছে, জানি না কি প্রবলেম হচ্ছে। আর কোনো সহৃদয় ব্যক্তি যদি বা কোনো ভালো দাদা যদি থেকে থাকে সুপরামর্শ কমেন্টের ভিতরে জানাবেন, চেষ্টা করব সেই কমেন্টের মাধ্যমে আমাদের চ্যানেলটা যেন গ্রো হয় বা ভালো ডেভেলপ হয়। আর বিশেষ করে সবশেষে এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। বাই, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।